সিঙ্গার মেশিনের এই রেজবডি কেন চেঞ্জ করবেন? এই রেজবডির সাথে এর ভিতরে একটি শাটেল, একটি ববিন কেস, এই তিনটে জিনিস থাকে। এখানে যে ববিন কেস এবং শাটেল দুটি সরিয়ে নেব। এটি বাম হাত দিয়ে খুলে নিতে হয়। এই রেজবডি লাগানোর সময় যাতে চার না বাজে তার সাবধানে যেভাবে খুলবেন ঠিক একইভাবে লাগাই নেবেন। রেজবডি সাধারণত এই ভিতরের অংশ ক্ষয় যায়। এই ভিতরের অংশ ক্ষয় যাওয়ার কারণ এই হচ্ছে আপনার শাটেল। এই শাটেলটি এই ভিতরে থাকে। এই শাটেলটি এই একবার ডানে এভাবে, একবার বামে এভাবে মুভ করে। মুভ করার কারণে এই শাটেলের এই অংশ এই ভিতরে নড়াচড়া করে। ভিতরে নড়াচড়া করার কারণে এই শাটেলের সাথে এখানে ঘষা খায়। এই ঘষা খাওয়ার কারণে এই ভিতরের অংশ ক্ষয় যায়। ক্ষয় গেলে তখন এই শাটেলটি এই রেজবডির ভিতরে গজে। রেজবডি যখনই এই শাটেলটির ভিতরে থাকার পরে গজবে তখনই আপনার সেলাই ছেড়ে ছেড়ে দিবে, সেলাই ফাঁকা হবে, বিভিন্ন নিচে যায় সত্য জমাট বাঁধবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে। এই এর জন্য এই রেজবডিটি কীভাবে চেক দিবেন তা দেখাবো। এর জন্য এই শাটেলটি এর ভিতরে আগে বসিয়ে নিব। এভাবে বসিয়ে এখানে এই ক্লিপটি লক দিয়ে আটকিয়ে নিব। আটকিয়ে চেক দিব যে এটি কিভাবে বুঝবেন। এভাবে এই হচ্ছে আপনার শাটেল। শাটেলটির ভিতরে পরিয়ে এভাবে নড়াচড়া করুন, অ্যাকুরেট আছে। এই হচ্ছে আপনার শাটেল। শাটেলটি হালকা পরিমাণ গজছে। এই শাটেলটি যদি অতিরিক্ত রেজবডির ভিতরে গজে তখন এই রেজবডিটি সমস্যা মনে করব, সমস্যা হবে। এই ধরনের সমস্যা হলে আপনারা যে কোনো সেলাই মেশিনের দোকান থেকে এনে এ ধরনের রেজবডি সেলাই মেশিনে এনে লাগিয়ে নিতে পারেন। আবার অনেক সময় দেখা যায় এই শাটেলটি ক্ষয় যায়, ক্ষয় গেলেও এই ভিতরে গজবে, যার কারণে দুটি চেক দিয়ে নেবেন যে শাটেল এবং রেজবডি দুটি পরিয়ে এভাবে নড়াচড়া করছে কিনা। দেখুন এটি এখন অ্যাকুরেট আছে, এটি নড়াচড়া করছে না।
এখন আবার এটি কিভাবে সেটিং করবেন তা দেখাবো। এই রেজবডিটি এবং শাটেলটি দুটি অ্যাকুরেট আছে, দুটি ক্ষয় যায়নি। এই রেজবডি এভাবে বসিয়ে এখানে যে ছিদ্র আছে ছিদ্র মাঝে এই নাটটি পরিয়ে দিতে হবে। হালকা করে বসিয়ে এরপর শক্ত করে টাইট দেবেন যাতে রেজবডিটি আর নড়াচড়া না করে। যদি নড়াচড়া করে তাহলে আপনার সমস্যা। এরপরে এই ক্যারিয়ারটি এভাবে ঘুরিয়ে নেবেন। ক্যারিয়ার যেদিকে আছে তার বিপরীত দিকে এই শাটেলটি বসিয়ে নেবেন। এই শাটেলটি সাধারণত এই নিচের গাপেতে বসবে, উপরে যাতে চার না বাজে ওটি লক্ষ্য রাখতে হবে। এরপরে এই ক্লিপটি এখানে বসিয়ে নেবেন। ক্লিপটি উল্টা সোজা আছে, এই অংশ হচ্ছে নিচের দিকে থাকবে আর এই উপরের অংশ থাকবে এই বাড়তি। এই বাড়তি অংশের উপরে আবার এই লক দুটি আবার উপরে উঠে দিতে হবে। এই উপরে যদি উঠে না দেন তাহলে এই মেশিন চলা অবস্থায় এই শাটেলটি বাহির দিকে বেরিয়ে আসবে। এরপরে এই হচ্ছে আপনি ববিন কেস, ববিন কেসটি এখানে লাগিয়ে নিব। দেখুন এটি লাগানো হয়ে গেল। রেজবডি শাটেল দুটি একসাথে চেক দেওয়া হয়ে গেল। এভাবে আপনারা যে কোনো সেলাই মেশিনের রেজবডি কী কারণে চেঞ্জ করবেন তা আপনাদের দেখালাম। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।